সাগর গ্রামীণ হাসপাতালে পালস পোলিও কর্মসূচি, উপস্থিত মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সারা দেশের সঙ্গে এদিন সুন্দরবনের সাগর গ্রামীণ হাসপাতালেও পালস পোলিও টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই বিশেষ দিনে 0 থেকে 5 বছর বয়সী শিশুদের পোলিও খাওয়ানো হয়। রবিবার সকাল থেকেই হাসপাতালের টিকাকরণ কেন্দ্রে বাবা মায়েদের ভিড় লক্ষ্য করা যায়। শিশুদের পোলিও টিকা দেওয়ার পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা পোলিওর গুরুত্ব নিয়ে সচেতনতা ছড়িয়ে দেন। সারা দেশের সঙ্গে এদিন সুন্দরবনের সাগর গ্রামীণ হাসপাতালেও পালস পোলিও টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই বিশেষ দিনে 0 থেকে 5 বছর বয়সী শিশুদের পোলিও খাওয়ানো হয়। রবিবার সকাল থেকেই হাসপাতালের টিকাকরণ কেন্দ্রে বাবা মায়েদের ভিড় লক্ষ্য করা যায়। শিশুদের পোলিও টিকা দেওয়ার পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা পোলিওর গুরুত্ব নিয়ে সচেতনতা ছড়িয়ে দেন। সারা দেশের সঙ্গে এদিন সুন্দরবনের সাগর গ্রামীণ হাসপাতালেও পালস পোলিও টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই বিশেষ দিনে 0 থেকে 5 বছর বয়সী শিশুদের পোলিও খাওয়ানো হয়। রবিবার সকাল থেকেই হাসপাতালের টিকাকরণ কেন্দ্রে বাবা মায়েদের ভিড় লক্ষ্য করা যায়। শিশুদের পোলিও টিকা দেওয়ার পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা পোলিওর গুরুত্ব নিয়ে সচেতনতা ছড়িয়ে দেন। সারা দেশের সঙ্গে এদিন সুন্দরবনের সাগর গ্রামীণ হাসপাতালেও পালস পোলিও টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। এই বিশেষ দিনে 0 থেকে 5 বছর বয়সী শিশুদের পোলিও খাওয়ানো হয়। রবিবার সকাল থেকেই হাসপাতালের টিকাকরণ কেন্দ্রে বাবা মায়েদের ভিড় লক্ষ্য করা যায়। শিশুদের পোলিও টিকা দেওয়ার পাশাপাশি স্বাস্থ্যকর্মীরা পোলিওর গুরুত্ব নিয়ে সচেতনতা ছড়িয়ে দেন।